শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকাল এখন 8:45 মতো হবে। ঘুম থেকে এই জাস্ট উঠে নেমে এলাম নিচে। এসে দেখি দাদা দুধ গরম করছে। মেয়ের জন্য প্রথমে দুধ তুলে নেবে, তারপরে আমাদের জন্য চা বানাবে। এদিকে আমাদের পুচকুটা দেখো ঘুমাচ্ছে। সকালে উঠে ওর মুখটা না দেখলে একটুও ভালো লাগে না। তারপরে ওপরে এলাম তোমাদের দাদা ভাইকে ডাকতে যে নিচে চলো, দাদা চা বানাচ্ছে। তোমাদের দাদা ভাইও নিচে নেমে এলো আর সঙ্গে মেয়েকেও তুলে নিয়ে এলো। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের ঘুম এখনও ভাগেনি। তাই আমি বললাম এক কাজ করো, ওকে এই দোলনায় শুইয়ে দাও, ও বেশ ভালোবাসে এইভাবে শুতে, খুব আনন্দ পায়। তো ওকে শুইয়ে দিল আর ওর দিদুন ওকে একটা চাদর ঢাকা দিয়ে দিচ্ছে বেশ ভালো করে, কারণ সকাল সকাল তো ভালোই ঠান্ডা রয়েছে। এইবারে মেয়েকে কিছুক্ষণ ওর দিদুন দোল দিল, ওর বাবাই দোল দিল আর আমিও দোল দিচ্ছিলাম। কি সুন্দর আরামে শুয়ে আছে আর ওর ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। বেশ অনেকক্ষণই ও এইভাবে শুয়ে থাক। তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম আর এদিকে আমার দাদা চাও বানিয়ে ফেললো। চা খেতে খেতে কিছু কথাও সেরে নিলাম, মানে আজকে কি খাওয়া হবে না হবে, কি বাজার হবে না হবে, এই ব্যাপারে একটু টুকটাক কথা বলে নিলাম। দিয়ে বাইরেটা এলাম, মা কি করছে সেটা দেখতে এলাম। তার মধ্যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল, ওর মামা ওকে ব্রাশ করিয়ে দিয়েছে আর এখন হরলিক্স করে দিয়েছে। ও দেখো একা একাই হরলিক্সটা খাচ্ছে। এখানে আসার পর থেকে আমাকে কোনো দায়িত্বই নিতে হয় না, সবই ওর মামাই করে। এদিকে আমার মা পুজো করবে বলে দেখো ফুল পাড়ছে। গাছগুলো এত লম্বা হয়ে গেছে ফুল আর পারা যাচ্ছে না, তাই মা এই লাঠিটা দিয়ে ফুল পাড়ছে। এই পুরো লাইনে শুধু জবা গাছই রয়েছে, প্রায় 8 থেকে 9 রকমের জবা গাছ রয়েছে। সিজনের সময় মানে গরমের সময় জবা ফুলগুলো যখন ফোটে না, দেখতে কি ভালো লাগে। আর প্রচুর ফুল হয়। শুধু মায়ের তো পুজো হয়ে যায়, বাকি পাশাপাশি যে কাকিমারও এখান থেকে ফুল পেড়ে পুজো করে। তো যাই হোক, মা কোথা থেকে কোথা থেকে ফুলগুলো পেড়ে নিল। এবারে মা পুজো সেরে নেবে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো পুচকুটাকে নিয়ে রোদে একটুখানি বসছে, যদিও রোদ তেমন একটা নেই, তো যাই হোক একটু একটু হয়েছে, তাই ওকে একটু বাইরে বের করে নিয়ে এসছে।
দেখো আমাদের পুচকুটাকে তোমরাও একটুখানি দেখে নাও। আর আমার মেয়ে তো কি করে, ওকে ওর ওপর চেপে বসে। যতই বলি যে মামাম করিস না, বনু এখন ছোট, এসব করতে নেই, কোনো কথাই শোনে না গো। আমাকে এত বিরক্ত করে না সারাদিন, আমি বলে বোঝাতে পারবো না। এর জন্য ও কত মারও খায়, তবুও কোনো কথা শোনে না। বনু বনু বলে ওলে বাবালে ওলে বাবালে বলে এমন জড়িয়ে ধরবে মেয়েটাকে চিপকে, মানে কাঁদিয়েই ছাড়বে। আর ও বাচ্চা ভীষণ ভালোবাসে মেয়ে আর কি। কী করি, আমার না ভীষণ বিরক্ত লেগে যায় এক একবার। এইভাবে করলে বাচ্চাটা তো কোথায় কি লেগে যাবে, তাই না? এদিকে বৌদি পুচকুটার কাঁথা প্যান্ডারও সব রোদে দিয়ে দিল। আর দাদা আর মেয়ে বেরিয়ে গেল দিদির ছেলেকে আনতে। যদিও দিদি আসবে একটু বেলায় করে আসবে, কারণ দিদির শাশুড়ি রয়েছে, ও বাড়িতে রান্নাবান্না করে তবে গিয়ে আসবে, দেরি হবে। তাই দাদা বললো আগে ছেলেটাকে না হলে আমি নিয়ে চলে আসি। তো ওরা বেরিয়ে গেল। আমি এদিকে ঘুগনি হবে বলে মটর আর আলু সিটি মারতে বসিয়ে দিলাম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা দুদিন আগের ভিডিও। সেদিন দিতে ভুলে গিয়েছিলাম, কারণ এই ভিডিওটা আমার দাদার ফোনে ছিল বলে। তো কালকে হঠাৎ আমার চোখে পড়লো, আমি বললাম এ বাবা, এত ভালো একটা মুহূর্তের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই আজকে সেই ভিডিওটা দিয়ে দিলাম। তো আজকে আমার দাদা প্রথম ওর মেয়েকে কোলে নিয়েছে, তাই বলল যে আমার মেয়েকে ভালো করে সাজিয়ে দে। ওকে ওই জন্য নতুন সোয়েটার আরও পরে ভালো করে সাজিয়ে দিলাম, দিয়ে দাদাকে দিলাম। ও আজকে প্রথমবার মেয়েকে কোলে নিল, ভয় পাচ্ছিল নিতে, আসলে বাচ্চাটা তো অনেকটা ছোটো। আমি বললাম দেখ কিছু হবে না, নে। তো নিল, অনেক ফটো আরও তোলা হলো। তো ওই মুহূর্তটা তোমাদের সাথে ক্যাপচার করলাম, আর স্মৃতি হিসেবে ইউটিউবে থেকে যাবে ভিডিওটা, পরে যদি দেখতে চায় এখান থেকেই দেখে নেবে। ইউটিউব এই ক্ষেত্রে ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা অনেক স্মৃতি ধরে রাখতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে নিচে কিন্তু আমি রান্না বান্না করে ওপরে চলে এলাম। ঘুগনিটা করলাম আর ডিমের ভুজিয়া করে নিলাম। বললাম তোমাদের দাদাভাইকে যে পরোটা খাবে না লুচি খাবে, ও বললো দেখো আমি তেলের জিনিস খাবো না, আমার ভালো লাগছে না। তো আমি বললাম তাহলে আর কি খাবে, মুড়ি খাও তাহলে। বললো ঠিক আছে মুড়ি খেয়ে নেবো। তো নিচে রান্নাবান্না সেরে রেখে ওপরে চলে এলাম, কারণ দাদা এখনও দিদির বাড়ি থেকে আসেনি, ও এলে একসঙ্গে টিফিনটা করব। ওপরে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব, ওই ঘরে বিছানাপত্র গুছিয়ে এই ঘরে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে বাপের বাড়ির শেষ দিন, তাই ভীষণ ভীষণ মন খারাপ, কিছুই ভালো লাগছে না। আর এটা হওয়াটাও স্বাভাবিক, তাই না বলো? আরও যে মেয়েরা বাপের বাড়ি থেকে অনেকটা দূরত্বে থাকে তাদের মন খারাপটা তো আরও বেশি করেই হয়।
তো এদিকে তারপরে আমার দাদা চলে এসেছিলো, আমরা এবার টিফিন করতে বসে গেছিলাম। অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছিলো আমাদের টিফিন করতে। তো দাদা স্যালাড কেটে নিয়েছিল, ডিমের ভুজিয়া আর ঘুগনি দিয়ে আমরা সবাই মিলে টিফিনটা করে নিয়েছিলাম। ঘুগনিটা সত্যি খুব ভালো হয়েছিল। সবুজে সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রামের মধ্যে আমাদের এই সুন্দর একখানা বাড়ি। আমাদের এই বাড়িটা আমার ভীষণ পছন্দের। এখানে অনেক স্মৃতি রয়েছে, অনেক ভালোবাসা, অনেক মায়া ঘিরে আমাদের এই বাড়ি। সত্যি এই বাড়ি ছেড়ে যেতে আমার একটু ইচ্ছে হয় না। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো এই বাঁশটা দিয়ে আমাকে মারছে, মানে আমার পেছনে লাগছে, আর কি করবে, ওর তো কোনো কাজ নেই, তাই জন্য এরকম করছে। আমার এদিকে মন খারাপ, কিছুই ভালো লাগছে না, আর ও আমার সাথে এইভাবে করছে। আবার বেশ কিছুক্ষণের পরে তোমাদের সামনে এলাম টিফিন করে। তোমাদের দাদাভাই আর আমার দাদা চলে গেছিলো বাজার করতে, আমি চলে গেছিলাম সোনার দোকানে, একটা জিনিস বানিয়েছিলাম সেটা আনতে গেছিলাম। যদিও তোমাদের সাথে সেই জিনিসটা পরে শেয়ার করব। এসে দেখি আমার দাদা মাটন চিকেন সব ধুয়ে টুয়ে মশলারও মাখিয়ে নিয়েছে। আর কড়াইতে আজকে সব রান্না আমার দাদা করেছে, মা শুধু ভাতটা ফুটিয়ে দিয়েছে, বাকি দাদা আলু ভাজা করেছে, পটল ভাজা করেছে আর চিকেন মাটন করবে। বেশি কিছু করতে আমি বারণ করেছি, কারণ এমনিতে মন ভালো নেই, তার উপর যাওয়ার দিন খেয়ে যেতেও ভালো লাগে না। ফ্রিজে অনেক মাছ আছে, আমি বললাম কিছুই করতে হবে না, এইগুলো করো। তো যাই হোক, কালকে তোমাদের দাদাভাই না অনেক মোয়া আর মিষ্টি আরও নিয়ে এসেছে, সেইগুলোই মা আমাদেরকে দিচ্ছে যে তোরা তো চলে যাবি, এগুলো খেয়ে যা, তাই আমাদের সকলকে খাওয়াচ্ছে। এদিকে দিদিও চলে এসেছে, পুচকুটাকে নিয়ে বসছে। দাদা প্রথমে মাটনটা করে নিয়ে কুকারে সিটি মারতে বসিয়ে দিয়ে চিকেনটা বসিয়েছিল। রান্নাবান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাভাইকে, আমার দিদির ছেলেকে, তারপরে বাবা, বাচ্চাগুলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কারণ খাওয়া দাওয়ার পরেও কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বেরোবো। সঙ্গে সঙ্গে বেরোলে না আমার গাটা কেমন একটা হয়ে যায়, তাই ভাবলাম না একটুখানি খেয়ে জিরিয়ে নিই। এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পুচকু সোনাটাকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছি, একটু আদর করে নিচ্ছি। মানে মনটা আরও বেশি খারাপ লাগছে ওকে ছেড়ে আসছে বলে, ওকে আর নিতে পারবো না, প্রচণ্ড মন খারাপ। দেখো আমাদের এই পুচকুটা কীভাবে আমার বুকের ওপর শুয়ে আছে। সত্যি কত ভালো মেয়ে জানো তো, লক্ষ্মী মেয়ে আমার, একটু কাঁদে না, কোনো কিছু করে না, মানে চুপ করে শুয়ে পড়ে থাকে, কি ভালো লাগছে। আর শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি, সময় ঘনিয়ে আসছে, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। মনটা ভীষণ ভীষণ খারাপ। যাই হোক, বেরিয়ে তো পড়লাম। আর 3টে মনে হয় বেজে গেছিলো বা 10 মিনিট মতো বাকি ছিল, বেরিয়ে পড়েছিলাম। আর আমার বাড়ির কাকিমা আরও সবাই এসেছে, আমি চলে যাব বলে সবাই দেখা করতে এসেছে। শেষবারের মতো তোমাদের দাদাভাইও একবার মেয়েটাকে কোলে নিল, আমিও একটু নিলাম, হামাটামা খেলাম। আর কি করব, ভীষণ মন খারাপ। এই যে আমার দিদির ছেলে দেখো, আর এটা হলো আমার কাকুর ছেলে। উফ, এদেরকে ছেড়ে আসতে না সত্যি খুব কষ্ট হয়। দেখো ওরা যখন সবাই থাকে না, কত আনন্দ মজা করে, কত খেলাধুলা করে। আবার ওদের সাথে যে কবে দেখা হবে কে জানে, তাই ভীষণ কষ্ট হয় আর কি। আর এই ভিডিওগুলো যতবারই দেখো ততবারই কষ্ট হবে, তবু এই স্মৃতিগুলো ক্যাপচার করে রাখতে ভালো লাগে। এখানে এদের তিনজনের অনেক ফটো আরও তোলা হলো। আর এদিকে দেখো আমার পাশের বাড়ি একজন কাকিমা আমার সাথে দেখা করতে এসছে, আর আমার ঠাকমা এসছে দেখা করতে। ঠাকমা তো কত কথাই বললো যে তোর সাথে এবারে এসে একটুখানি বসে কথা বলতে পারলাম না। আর সত্যি কথা বলতে কি জানো, বাড়িতে এবারে আমার এত কাজ ছিল যে আমি এই ঠাকমা কাকিমাদের সাথে তেমনভাবে কথা বলতেও পারলাম না, ওদের বাড়িতে যেতেও পারলাম না। নাহলে প্রত্যেকবার যখন বাড়িতে আসতাম তখন সবার বাড়িতে গিয়ে বসে বসে কথা বলতাম, কিন্তু এবারে বাড়িতে এত কাজ ছিল যে বাড়িতে যেতে পারিনি। তাই সবাই বলছিল যে এবারে এসে একবারও দেখা করলি না। আমার কাকিমা, জেঠিমা, ঠাকমা, পাড়ার কাকিমা সবাই মিলে আমাকে ছাড়তে এলো। আর ওনাদেরকে ছেড়ে আসতে যে আমার কত কষ্ট হয়েছিল বলে বোঝাতে পারবো না। এই মন্দিরটা আমাদের বাড়ির সামনের মন্দির, বেশ সুন্দর মন্দিরটা দেখতে, তাই না? সবাইকে টাটা বাই বাই করে এই যে বাইকে উঠে পড়লাম। দাদার ওই বন্ধু বললাম না, আমার দাদা, ওর বাইকে আমি যাচ্ছি আর আমার দাদার বাইকে তোমাদের দাদা ভাই যাচ্ছে। আমার মা তো ভীষণ কান্নাকাটি করছে, আমি তো কান্নাকাটি করতে পারছি না লজ্জায়, বাট বুকের ভিতর যে কতটা কষ্ট হচ্ছিলো সেটা শুধু আমি জানি। আর এখানে আমার দাদা দেখো টাটা করে দিচ্ছে। আমার দাদার ভীষণ মন খারাপ। এইবারে আমার মা দাদা এত জোর করছিল থাকতে যে কি বলবো, বলছে তো অতনুকে আসতে বারণ কর, তুই আরও দুদিন থাক। কিন্তু আমি বললাম না যাই, আবার আমি পরে আসবো। অটো থেকে নেমে বাস ধরে নিয়েছি, এসি বাস। তো এখানে কোনো কিছু একটা কারণের জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করছিলাম, মুখখানা দেখে বুঝতেই পারছো। আর তারপরে নেমে পড়লাম কোলাঘাটে। কোলাঘাটে নেমেই তোমাদের দাদাভাই চপ, মুড়ি আর ডিম নিয়ে নিয়েছে। খিদেও আমার একটু একটু পাচ্ছিলো, কারণ সত্যি কথা বলতে কি বাড়িতে আমি একটুও খাইনি, চিকেনও খাইনি, কিছু খাইনি, শুধু আলু ভাজা আর পটল ভাজা দিয়ে ভাতটা খেয়েছিলাম। আমার খেতেই ভালো লাগছিল না, গলা থেকে যেন খাবার নামছিল না, কেন কি জানি আমার যে কি মানে কেমন একটা হচ্ছিল না বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো, এখানে মেয়ের জন্য চিপস আরও কিনে নিলাম। এই যে হাসি মুখটা দেখতে পাচ্ছ না, এটা শুধু দেখানোর জন্য, মনের ভেতরটা যে কী হচ্ছে সেটা মানে কাউকেই বুঝতে দিই না কখনোই। সবসময় হাসি মুখেই থাকি, যতই কষ্ট হোক যাই হোক না কেন মুখে হাসিটা আমার লেগেই থাকে সব সময়ের জন্য।
তো তারপরে তোমাদের দাদাভাই বললো চা খাবে, চা তো খেতেই হবে, কারণ আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল। এমনিতে চা না খেলেও হয়ে যায়, কিন্তু এই যে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল বলে চাটা খেয়ে এলাম। এবার চাটা খাওয়ার পরে মেয়ে বললো যে ওআরএস খাবে, তাই ওকে আবার ওআরএস কিনে দিল। তারপরে বাসে উঠে আমরা চপ মুড়ি আরও সব কিছু খেয়ে নিলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন 9:30 হবে, বাড়িতে এই জাস্ট পৌঁছালাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, এখন যাব ফ্রেশ হয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট করে যাও। টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।